সংখ্যালঘু পরিবারের উপর হামলায় এখন পর্যন্ত অষ্টআশি মামলা নোট করা হয়েছে এবং সত্তর জনকে অ্যারেস্ট করা হয়েছে। এটা হচ্ছে সরকারি হিসাব। এখন আমাকে বলেন, এমন অনেক জায়গা আছে যেখানে সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে কিন্তু মামলা করতেই পারেনি। এমন অনেক জায়গায় আছে সংখ্যালঘুর উপর হামলা হয়েছে সেখানে মামলা পুলিশ নেয়নি। এমন অনেক জায়গায় এমন হামলা হয়েছে যেখানে সংখ্যালঘুরা দ্বিতীয়বার হামলার ভয়ে স্থানীয়ভাবে হয়তো মীমাংসা করছে কিংবা মীমাংসা করেনি, কিন্তু মামলা করতে যায়নি। আর যখনই মিডিয়াতে আসে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, তখনই এই মেধাবী নামের গবাদি পশুগুলো বলে তাদের আন্দোলনকে ব্যাহত করার জন্য সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, এই এই প্রপাগান্ডা আওয়ামী লীগ নাকি প্রচার করে। আজকা প্রধান উপদেষ্টার প্রেস সচিব নিজেই স্বীকার করলেন যে এখন পর্যন্ত সংখ্যালঘুদের উপর হামলায় অষ্টআশিটি মামলা নেওয়া হয়েছে এবং সত্তর জনকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরেও কি বলবেন সংখ্যালঘুদের উপর হামলা হয়নি? আমরা চাই না কোনো সংখ্যালঘুদের উপর হামলা হোক, কারো মন্দির, কারো গির্জা, কারো প্রোপাগান্ডার উপর হামলা হোক, কারো সম্পদ লুট করা হোক, কারো দোকানপাট লুট করা হোক, কারো বাড়িতে আগুন দেওয়া হোক। আর এগুলো যদি বন্ধ না হয়, এগুলোকে বন্ধ করার জন্যই আল্লাহ তাআলা হয়তো আবারও আগের জনকেই পাঠাবেন। অতএব যদি আগের জনকে ভয় পান, আগের জনকে যদি পছন্দ না হয়, আগের শাসন আমলকে যদি পছন্দ না হয়, তাহলে আল্লাহ তাআলা যাতে আগের শাসন আমলকে নিয়ে নিয়ে আসেন, এই জন্য কিছু ভালো কাজ করেন। যদি ভালো কাজ না করেন, এই ধরনের হামলা মামলা অব্যাহত থাকে, তাহলে আবার আগের সরকারই ফিরে আসবে। কারণ আল্লাহ তাআলা সবসময় মজলুমের পক্ষেই থাকেন। আপনারা মজলুম ছিলেন বলেই আপনাদেরকে সেই সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু আপনারা মজলুম থাকা অবস্থায় তো ছিলেন মজলুম, এখন জালিমে রূপান্তরিত হয়েছেন, যেটা ইসলাম কখনোই সমর্থ করে না। কারণ ইসলাম অতটুকুই পর্যন্ত বলে যে আপনি গতকাল মজলুম ছিলেন বলে আজকে জালিম হইতে পারেন না। আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে জালিমের সংখ্যা অনেক বেড়ে গেছে। দেখতে পাচ্ছি গত ষোলো বছরে কেউ দশ লাখ বিশ লাখ টাকা লয়ে করতে বাইরেতে ভয় পাইত না, কারো বাসায় টাকা রাখতে কেউ ভয় পাইত না, কেউ ব্যাংকে টাকা নিয়ে জমা দেওয়া উঠে নিয়ে আসাতে ভয় পাইত না। কিন্তু আমরা এখন কি দেখতে পাচ্ছি, একজন রিস্কাওয়ালা রাত আটটা বাজে বাসায় ফিরলে তার পকেটে টাকা নিয়ে সে ফিরতে পারে না। একজন ব্যবসায়ী তার সন্ধ্যা হলেই টাকা নিয়ে সে ব্যাংক বাসায় কিভাবে ফিরবে সে চিন্তায় অস্থির থাকে। ব্যবসায়ী প্রতিনিধিরা যখন দোকানে দোকানে কালেকশন করতে যায়, সকালে বাইর হওয়ার পূর্বে একশতবার চিন্তা করে আজকে আমি কালেকশন করে বাসায় ফিরতে পারবো কিনা। এই জিনিসগুলো ইদানিং অনেক বেড়ে যাচ্ছে। আশা করি বর্তমান সরকার এই বিষয়গুলোর দিকে নজর দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।